নমস্কার সবাইকে। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি মহাভারতের 100+ চরিত্রের পূর্ণাঙ্গ ইতিহাস এক ভিডিওতেই। রাজা, যোদ্ধা, ঋষি, দেবতা সকলের গল্প। চলুন শুরু করি কুরু বংশ থেকে। কুরু বংশ ও রাজপরিবারের চরিত্র। শান্তনু হস্তিনাপুরের রাজা, গঙ্গা দেবীর প্রেমে পড়ে বিয়ে করেন। তাদের সন্তান ছিলেন ভীষ্ম। পরবর্তী বিয়ে করেন সত্যবতীকে। গঙ্গা নদী দেবী রূপে শান্তনুর স্ত্রী। প্রতিজ্ঞা ভঙ্গ করলে সন্তানদের জলে বিসর্জন দেন। অষ্টম সন্তানের নাম দেবব্রত, পরে ভীষ্ম নামে পরিচিতি লাভ করে। আজীবন ব্রহ্মচারী কাকার প্রতিজ্ঞা। কুরু বংশের রক্ষক। মৃত্যুশয্যায় শুয়ে যুধিষ্ঠিরকে শান্তি পর্ব ও অনুশাসন পর্বের শিক্ষা দেন। সত্যবতী একজন জেলের কন্যা, রাজা শান্তনুকে বিয়ে করেন। তার সন্তান ব্যাসদেব, মহাভারতের রচয়িতা। ব্যাসদেব ও তার বংশ। ব্যাসদেব শুধুই একজন ঋষি ছিলেন না, তিনি ছিলেন কুরু বংশের জীবন্ত অভিধান, যিনি শাস্ত্র, নীতি ও ধর্মের আলোকে পথ দেখিয়েছেন। তার জ্ঞান ছাড়া কুরুক্ষেত্রের গল্প অসম্পূর্ণ। ব্যাসদেব বা বেদব্যাস পরাশর ঋষি ও সত্যবতীর পুত্র, বেদের সংকলক এবং মহাভারতের রচয়িতা। তার তিন সন্তান। ১. ধৃতরাষ্ট্র, অন্ধ। ২. পাণ্ডু, অসুস্থ। ৩. বিধুর, জ্ঞানী, দাসীর গর্ভজাত। ধৃতরাষ্ট্র ও গান্ধারী বংশ। ধৃতরাষ্ট্র অন্ধ রাজা, অন্যায় বুঝেও নীরব। দুর্যোধনের প্রতি অন্ধ ভালোবাসা তার পতনের কারণ। গান্ধারী গান্ধার রাজ্যের রাজকন্যা, নিজের স্বামীর মতো অন্ধত্বের প্রতিজ্ঞা নেন। 100 পুত্র কৌরব ও এক কন্যা দুঃশলা ছিলেন। দুর্যোধন ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র, অহংকারী, গর্বিত এবং শক্তিশালী। পাণ্ডবদের প্রতি হিংসা থেকেই যুদ্ধের সূত্রপাত। দুঃশাসন দুর্যোধনের ভাই, দ্রৌপদীকে অপমান করার পর ভীম তাকে হত্যা করেন। শকুনি গান্ধারীর ভাই, ষড়যন্ত্রকারী এবং পাণ্ডবদের সর্বনাশের মূল কারিগর। পাণ্ডু ও কুন্তির বংশ। রাজা পাণ্ডু স্ত্রীর সাথে মিলনে গেলে মৃত্যুর অভিশাপ, কুন্তির বরদানে পুত্রলাভ। কুন্তি বা পৃথা সূর্যদেবের বর পেয়ে কর্ণকে জন্ম দেন। পরে যুধিষ্ঠির, ভীম ও অর্জুনের মা হন। মাদ্রী পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী, অশ্বিনী দেবতার বর পেয়ে নকুল ও সহদেবের মা হন। পাণ্ডবগণ। যুধিষ্ঠির ধর্মপুত্র, সত্যবাদী, যুদ্ধ শেষে রাজা হন। ভীম বায়ুপুত্র, অপরাজেয় শক্তির অধিকারী। অর্জুন ইন্দ্রপুত্র, শ্রেষ্ঠ ধনুর্ধর, শ্রীকৃষ্ণের বন্ধু। নকুল অশ্বিনী দেবতার পুত্র, ঘোড়া পালনে পারদর্শী। সহদেব অশ্বিনী দেবতার পুত্র, জ্ঞানী ও ভবিষ্যৎদ্রষ্টা। নারী শক্তি ও ত্যাগের প্রতীক চরিত্র। দ্রৌপদী অগ্নিকুণ্ড থেকে জন্ম, পাঁচ পাণ্ডবের স্ত্রী, যুদ্ধের প্রেরণা। সুভদ্রা শ্রীকৃষ্ণের বোন, অর্জুনের স্ত্রী, অভিমন্যুর মা। উত্তরা বিরাট রাজ্যের রাজকন্যা, পরীক্ষিতের মা। অম্বা, অম্বিকা, অম্বালিকা ভীষ্মকে হত্যা করার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ।
ঋষি ও গুরুবর্গ। দ্রোণাচার্য, কৌরব ও পাণ্ডব উভয়ের গুরু। কৃপাচার্য, অমর রাজগুরু। ব্যাসদেব, মহাভারতের রচয়িতা। বিধুর, ধৃতরাষ্ট্রের উপদেষ্টা। সঞ্জয়, ধৃতরাষ্ট্রের সচিব, যুদ্ধক্ষেত্রের বর্ণনাকারী, কুরুক্ষেত্র যুদ্ধের বীর। কর্ণ, সূর্যপুত্র, দুর্যোধনের বন্ধু, অর্জুনের হাতে নিহত। অভিমন্যু, চক্রব্যূহে প্রবেশ করে বীর মৃত্যুবরণ। অশ্বত্থামা, অভিশপ্ত অমর। জয়দ্রথ, অভিমন্যুর মৃত্যুর কারণ। শল্য, কর্ণের সারথি, যুদ্ধ শেষে নিহত। যুদ্ধের পরবর্তী প্রজন্ম। পরীক্ষিত, অভিমন্যু ও উত্তরার পুত্র, পাণ্ডবদের বংশধর। দেবতা ও ঐশ্বরিক চরিত্র। ভগবান শ্রীকৃষ্ণ, নারায়ণের অবতার। ভগবান শিব অর্জুনকে পাশুপতাস্ত্র দেন। ইন্দ্র, অর্জুনের পিতা। ধর্মরাজ যম, যুধিষ্ঠিরের পিতা। সূর্যদেব, বায়ু, অগ্নি, বরুণ, অশ্বিনী কুমার, সকল দেবপুত্রদের সহায়ক। এই ছিল মহাভারতের 100+ চরিত্রের এক চমৎকার সারসংক্ষেপ। রাজা, যোদ্ধা, ঋষি, নারীরা সকলের গল্প এক ভিডিওতেই। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কুরুক্ষেত্রের যুদ্ধ এবং প্রতিটি চরিত্রের গভীর রহস্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভগবানের আশীর্বাদ সর্বদা সাথে থাকুক। জয় সনাতন, জয় শ্রীকৃষ্ণ।